আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে ধরছি এই দেখেন কাশ্মীরি কেনু, এগুলো আপনার কাশ্মীরি কেনু। এই দেখেন এগুলো কিন্তু কাশ্মীরি কেনু, সব আপনার হচ্ছে ফল আছে, ফল ফল আছে। এই দেখেন সব গাছে কিন্তু ফল আছে, এই দেখেন সবই কিন্তু গাছে ফল আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলো আপনার লম্বা হয়, এগুলো গোল হয় না, কিন্তু এগুলো ছোট, সেই কারণে আপনার হচ্ছে কোনো গোল আছে। এই দেখেন আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো আমাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে। এই কলমের গাছ, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এগুলো ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আমাদের ছোট বড় হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। আরো আপনাদের মাঝে তুলেছে দেশি বারোমাসি থাই আমরা, দেখেন একদিকে ফুল, আপনি থাই আমরা বারো মাসি বুঝবেন কি করে, একদিকে ফুল পাবেন, একদিকে ফল পাবেন, একদিকে ছোট ফল পাবে। এমন চারা কোয়ালিটি সম্পূর্ণ হিউজ পরিমাণে বড় বড় চারা, ছোট চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের আপনার হচ্ছে নার্সারিতে আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো দেওয়া যাবে, এগুলো কিন্তু পাকিস্তানি মালটা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন ফল সহ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সব গাছ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাছ, এগুলো আপনার হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে সকল জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এই নম্বরে আছে, আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কিন্তু কমলা আছে, এটা দার্জিলিং কমলা আছে, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে দার্জিলিং কমলা আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো কেজি টন জাম, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কেজি টন জামের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু কেজি টন জাম, আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারা কিন্তু। এগুলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু, এই দেখেন এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু লাগে, মিষ্টি, আপনার এমনি লিচু চাইতে সবচাইতে মিষ্টি। এই গাছগুলো একটু বড় হয় এই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল, এই দেখেন বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাসি কাঁঠাল, তারপর পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, সকল ধরনের কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের নারকেলের চারাও আপনারা পেয়ে যাবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজের আপনার কেজি টন জাম। এই দেখেন আরো আপনার হচ্ছে একটা কোয়ালিটির চারা দেখাই, এটা হলো আপনার হচ্ছে মিশরীয় হলুদ মালটা। এই দেখেন এগুলো কিন্তু মিশরের হলুদ মালটা, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো দেখেন কলমের চারা, ঝোপালো ঝোপালো চারা। এবার আপনার এই মালটাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণে কিন্তু চলছে, আর প্রচুর পরিমাণে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। এগুলো হলুদ হলুদ হয়ে যায় এই মালটাগুলো আপনার রসালো। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করে আমি তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি কুল। এই দেখেন এগুলো কিন্তু বিদেশি বারো মাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে 12 মাস আপনার কুল পাবেন।
গাছের থেকে আপনার কুল ফুরাবে না। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, দেখেছেন, এগুলো পাইকি গেছে। এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু 12 মাস, এগুলো আপনার হচ্ছে কোনোদিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। 64 জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না, এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে 1 কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি 300 থেকে 350 টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার 700 টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা আপনার হচ্ছে অন্য কোনো 64 জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে 2 দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো 12 মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।